আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো বগুড়ার মানুষের সবচেয়ে জনপ্রিয় ওয়ান্ডারল্যান্ড পার্ক। বলাই চলে এটা দুই হাজার তেরো চোদ্দোর দিকে জনপ্রিয়তার শীর্ষে ছিল। বগুড়া শহরে আমার দেখা সেরা পার্ক এটা। আমার ছোটবেলার হাজারো স্মৃতি জড়িয়ে রয়েছে এখানে। ছোটবেলায় মামার সাথে ঘুরতে যেতাম এখানে, খুব ভালো লাগতো। বাম্পার কার সহ বিভিন্ন গেমস খেলতাম। আজ হঠাৎ মনে হলো জনপ্রিয় শীর্ষে থাকা এই পার্কটার কথা, তাই ভাবলাম যাই ঘুরে আসি। আমার ঠিক মনে নেই আগের টিকিটের দামের কথা, তবে এখন জনপ্রতি একশো টাকা। আমার মতো কার কার স্মৃতি জড়িয়ে আছে পার্কটির সাথে কমেন্ট করে জানাবেন। আমরা যখন ছোটবেলায় মামার সাথে যেতাম অনেক ভিড় থাকতো, তবে এখন তেমন ভিড় দেখলাম না। আমি মনে করি পরিবার বাচ্চা কাচ্চা সহ এখানে গেলে অনেক ভালো একটা সময় উপভোগ করতে পারবেন। বাচ্চাদের জন্য বেশ কিছু আকর্ষণীয় গেমস রয়েছে। আমার বাম্পার কারটা খুব বেশি মজা লাগতো। আমি আমার ভাই রোমেল এটা তিন থেকে চারবার উঠতাম, একবারে হতোই না।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
এছাড়া খাওয়া দাওয়ার জন্য অত্যন্ত সুন্দর খোলামেলা পরিবেশের মধ্যে একটি রেস্টুরেন্টও রয়েছে এখানে। যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন তারা পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন।
আর যারা ইউটিউব থেকে দেখছেন, আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।